নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। দেখো আমি সকালে কি কি রান্না করছি। দেখো এই যে গোলা রুটি ময়দা মেখে নিয়েছি, গোলা রুটি করছি। এই যে একটা বসিয়ে দিয়েছি। আর এটা দেখো পনির তরকারি করেছি। আর এই যে ডাল, দেখো ভাতটাও হয়ে গেছে। এদিকে দেখো চা বসিয়েছি, চাটা হয়ে যাচ্ছে। দেখো রুটিটা দিয়ে দিলাম, কয়েকটা রুটি বানাবো। দেখো গোলাটা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম। দেখো এইভাবে গোল করে নিচ্ছি। দেখো কীভাবে বানাচ্ছি তোমাদের দেখাচ্ছি। দেখো এদিকে চাটা ফুটে গেছে। দেখো উল্টে দিচ্ছি এখন। এখন হালকা একটু তেল দিয়ে দিব। দেখো একটু তেল দিয়ে দিলাম, এখন ভেজে নেব। এরকম করে প্রত্যেকটা রুটি ভেজে নেব। এদিকে দেখো চার কাপ চা হয়ে গেছে। আর এই যে ছটা সাতটা পরোটা ভেজে নিয়েছি। এখন আমরা চারজন এই নটার টিফিনটা করে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।